এটার কপি করেছিল, তারা একটা কপি দিয়ে দেবো।
আছে। আমরা দুইটা কপি বানাইছি, একটা দিয়ে।
আমাদের ন্যাশনাল গুয়াহাটিতে ডিসেম্বর মাসে একটা ন্যাশনাল গেমস হবে, তো সিনিয়র ন্যাশনাল, এতে আমাদের প্লেয়াররা অংশগ্রহণ করবে। তো দেখা যাচ্ছে ওরা মানে ত্রিপুরার নাম বলে ধুয়ে খাচ্ছে সঞ্জীব সাহার কমিটি তারা। তো অ্যাকচুয়ালি তারা কোনো মানে কোনো বৈধ সংস্থা হলো আমাদের ত্রিপুরা রাজ্যে আমাদের যতগুলো স্পোর্টস কাউন্সিল, তারপরে কোঅপারেটিভ সোসাইটি, তারপরে director of youth affairs আমাদেরকে রায় দিয়েছে যে আমরা বৈধ আর তারা অবৈধ। তারপরে দেখা যাচ্ছে ওরা একটা সিলেকশন ট্রায়াল ডেকেছে, কিন্তু এর মধ্যে আমাদের প্লেয়ারদেরকে না খেলে বাইরের প্লেয়ারদেরকে নিয়ে ওরা খেলাচ্ছে। তো বাইরের তিনজন প্লেয়ার এসছে, ইউপি থেকে এসছে, কলকাতা থেকে এসছে, তারপরে কেরালা, অন্ধ্রপ্রদেশ থেকে এসছে। তো এই
এখানে প্লেয়ার কতজন রয়েছে আপনাদের?
এখানে আমাদের সাতজন প্লেয়ার গেছে ওইখানে খেলার জন্য, ওদেরকে একজনকেও খেলতে দেয়নি।
তো এখানে থানাতে আসার পর কি বললো আপনাদের? কি
থানাতে আসার পর আমরা বললাম, ওসি সাহেবকে বললাম, সব কিছু বললাম। তারপর উনি পাঠিয়েছে, স্টাফ পাঠিয়েছে, দেওয়ার পর বললো খেলা বন্ধ করেছে। এখন জানি না কি বন্ধ হয়েছে কি না, বলছে বন্ধ হয়েছে।
আপনারা কি আবার যাবেন সেই জায়গাতে?
আমরা
দেখেন, আমরা আইনের আশ্রয় নিতে এসেছি, আইন ব্যবস্থা করবে। আমরা আইনের উপর ভরসা রাখি, আইন যা করবে তাই আমরা মেনে নিচ্ছি। ওকে জিজ্ঞেস করা দরকার ছিল যে ও যে আজকে সিলেকশনটা করাচ্ছে, ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের কোনো অনুমোদন আছে কিনা ওর কাছে। কারণ যে কোনো একটা খেলা করাতে গেলে ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের অনুমোদন চাই। কারণ যে কোনো একটা সংস্থা ঝট করে যেখানে খুশি সেখানে খেলা করতে পারবে না। কারণ ত্রিপুরা প্লেয়ারের জন্য ত্রিপুরা স্পোর্টস কাউন্সিল যথেষ্ট কন্ট্রিবিউট করে, প্রচুর পয়সা খরচ করে। এখন বাইরে থেকে কেউ পয়সা কামানোর জন্য এসে চারটা প্লেয়ারকে অন্য স্টেট থেকে এনে খেলিয়ে আমাদের প্লেয়ারকে ডিপ্রাইভ করবে, এ তো হতে পারে না, না। তার জন্য আমি রাজ্য সরকারকেও বলবো এই একটা সঠিক দৃষ্টিকোণ রাখার জন্য এই ব্যাপারে।